গাছে কান পাতলে কথা শোনা যায় নারী কণ্ঠ, ধারালো অস্ত্র দিয়ে আঘাত করলে শোনা যায় কান্নার আওয়াজ। এমন গুজব ছড়িয়ে পড়লে গোটা এলাকায় শুরু হয় তোলপাড়। গাছের কথা শুনতে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসেন।
এইভাবে যে গাছে কথা বলে,
মহিলা কণ্ঠে,
মহিলা কণ্ঠে
উ করে,
হ্যাঁ ও করে কাঁধে কথা বলেন, এর আগে কথা বলছে, এর আগে কথা বলছে, লেকিন এখনো বলেন।
স্পষ্টভাবে শুনছেন।
এর আগে কি বলছে?
আর কইছে আমার এখান থেকে ছাড়াই নেন, আমরা বলছি কীভাবে ছাড়াই নেবো? তাই উপর হ্যাঁ,
আপনি আপনি কি এটা কি শুনছেন কিনা? আপনি শুনছেন? মানে কি শুনছেন, কি প্রশ্ন করছিলেন, কি কি উত্তর দিছে?
আমি বলছি, তুমি এখানে আসলে কেন? কারণ আমার এখানে আটকে রাখছে। মানে কীভাবে আটকে রাখছে সেটা তো বলতে না, বললো যে উপরে ক্রস আছে, ক্রস সরাইলে আমি বাড়িতে পারবো, ক্রস তো দেখি না।
দাঁড়া, পরে পরে
এই যে একটা আছে।
এইটাই বলো।
আমি মুকসুদপুর থেকে আইছি দেখতে। তা এখন তো গাছে কথা বলে না। এখন এসে কান দিলাম, সব কিছু বললাম, গাছে কোনো কথা বলল না। এইটুকু।
স্থানীয়রা জানান, গত এক সপ্তাহ আগে মুকসুদপুর উপজেলার রাঘদি ইউনিয়নের গজিনা গ্রামে নীরব নামে পাঁচ বছর বয়সী এক শিশু গাছটিতে ধারালো দা দিয়ে কোপ দিলে গাছ বলে ওঠে, আমাকে মারিস না। পরে সে ঘটনাটি পাশের একজন নারীকে বললে বিষয়টি গোটা এলাকায় ছড়িয়ে পড়ে। দলে দলে এসে গাছে কান পেতে শোনার চেষ্টা করে সবাই। তাদেরও একই দাবি, গাছে কান পাতলে নারী কণ্ঠে কান্নার আওয়াজ শোনা যাচ্ছে। কেউ সালামের উত্তর দিচ্ছেন, আবার কেউ বা কান্না আর্তনাদের আওয়াজ শুনছেন, আবার অনেকেই বলছেন ভুয়া। কান পাতলে গাছ ও পাতা নড়ার শব্দ শোনা যায়। এমন ঘটনা আশেপাশের কয়েক এলাকায় ছড়িয়ে পড়লে গাছটি দেখতে ও কথা শুনতে ছুটে আসে উৎসুক জনতা।
হ্যাঁ, এই জন্য আমরা আসছি অনেক কষ্ট করে, কারণ রাস্তাঘাট তেমন ভালো না। তাই আমি অনুরোধ করব, যদি আমাদের এই লাইভ যারা দেখতেছেন, হ্যাঁ, কেউ আসবেন না, কারণ এখন কার কথা শোনা যায় না। যদি কথা শোনা যেত তাহলে আমরা বলতাম যে আপনারা আসেন, কারণ এটা একটা আনন্দের জিনিস বা একটা অদৃশ্য দেখার জিনিস। যেহেতু এখানে এখন আমার কাছে মনে হচ্ছে সম্পূর্ণ একটা ভুয়া। আগে গতকালকে কি হয়েছে না হয়েছে আমি জানি না, কিন্তু এখন এসে কান পাতলাম, কথা বললাম, সালাম দিলাম, নবী রাসূলের কিরে কইলাম, কিরে বন্ধু দিলাম, কিন্তু কোনো কথাই বলতেছে না। অন্য গাছও যেরকম, এই গাছটাও একই রকম। তাই অনুরোধ করবো সবাইকে, এখানে কেউ যেন না আসে। আসসালামু আলাইকুম।
দেখে তো আসছি এখানে, তো নিউজে দেখে আসার পর সেই অনুযায়ী আমি গাছে কান দিলাম, গাছে কান দিয়ে আমি সালাম দিলাম সর্বপ্রথম। তা সালামের কোনো উত্তর পেলাম না
আমার একটু লাইভ
আচ্ছা।
এখানে। এবং বিভিন্ন নবী রাসূল বা ওলি আল্লাহর নাম স্মরণ করেও সালাম দিছি তাদের, যে যদি কিছু এখানে থেকে থাকো তাহলে তাদের ওসিলায় তুমি সালামের উত্তর দাও, আমরা তোমাকে দেখার জন্য আসছি
হুম। হুম। আচ্ছা।
অনেক দূর দূরান্ত থেকে এসেছি।
এবং বিভিন্ন অনেক দূর দূরান্ত থেকে, যে আসলে বাস্তব কিনা। তারপরেও আমরা কোনো এর গাছ থেকে কোনো সালামের উত্তর পাইনি।
যে এই নিউজটা গত দু তিন দিন ধরে প্রচুর ভাইরাল হয়েছে যে এরকম গাছ থেকে কথা বলে এই করে।
তো প্রাথমিকভাবে আমি যখন এটা দেখছি, দেখার পরে তখন এটা আমি ইসলামের আলোকে এটা বিষয়টা যাচাই করেছি যে এটা কি বাস্তবে সত্য নাকি সত্য না, অর্থাৎ ইসলাম এ ব্যাপারে কি বলে। তো প্রাথমিকভাবেই আমি এই গাছের বিষয়ে বলতে চাই যে আমি যখন তো প্রথমেই আমি বিশ্বাস করিনি, এরপর যখন আমি এখানে আসলাম, আসার পরে বিষয়টা মানে সরেজমিনে স্পষ্টভাবে দেখেছি যে এটা সত্য নাকি অসত্য। তো বরাবরই প্রতি প্রতিনিয়ত যে বিষয়টা ইসলামে বলে যে কোনো গাছকে সম্মান করা বা গাছকে বিশ্বাস করা, গাছের নিকট কিছু চাওয়া, আমি দেখেছি যে স্পষ্টভাবে মানুষ গাছের কাছে জিজ্ঞেস করতেছে যে আমার বিয়ে কবে বা আমার চাকরি কি হবে। তো সম্পূর্ণ এখানে আল্লাহকে বাদ দিয়ে একটা গাছের নিকট চাওয়া হচ্ছে। তো এটা সম্পূর্ণ ইসলাম মানে ইসলাম বিরোধী একটা কাজ, এটা সম্পূর্ণই শিরকি এবং কুফরি। তো আমি এই গাছের ব্যাপারে যে নিউজটা আমি মানে জাতির জাতির কাছে বলতে চাচ্ছি সেটা হলো যে আমরা এটা সম্পূর্ণভাবে বিশ্বাস করব না এবং আগামীতে এখানে প্রতিনিয়ত মানুষ আসতেছে, চূড়ান্ত মানে একটা ভোগান্তির একটা ভোগান্তি হচ্ছে, পেরেশানিতে পড়তেছে, মানুষের টাকা খরচ হচ্ছে। শুনছি যে বরিশাল থেকে এরপর খুলনা থেকে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসতেছে। তো এটাই আমার সর্বশেষ নিউজ, মানে আমি যেটা বলতে চাচ্ছি যে আপনারা কেউ এখানে আসবেন না, এটা সম্পূর্ণই গুজব এবং সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট।
গাছটিকে পবিত্র আখ্যা দিয়ে গাছের চারপাশ ঘিরে বাঁশের বেড়া দেয় এলাকাবাসী। কেউ কেউ আবার মানত করে গাছের গোড়ায় ফেলতে থাকে টাকা। পরে কয়েকজন মুসল্লির অনুরোধে টাকা তোলা বন্ধ হয়। এমন ঘটনায় মূলধারার বেশ কয়েকটি গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হলে নড়ে চড়ে বসে স্থানীয় প্রশাসন। পরে বিষয়টি গুজব ও ভুয়া দাবি করে মুকসুদপুর থানার ওসি মোহাম্মদ আশরাফুল আলম ও স্থানীয় চেয়ারম্যান শাহিদুর রহমান টুটুলের হস্তক্ষেপে গাছটি কেটে ফেলা হয়। এ সময় গাছ কাটা দেখতে ভিড় করেন এলাকাবাসী। ওসি জানান, গাছে কথা বলে বিষয়টি গুজব। আমাদের দৃষ্টিগোচর হওয়ার পর আমরা ওই এলাকায় সরেজমিনে গিয়ে দেখি বিষয়টি আমাদের কাছে ভুয়া বলে মনে হয়েছে। এছাড়া আমরা কান পেতে দেখেছি কোনো কথা শোনা যায় না। পরে আমরা গাছটি কেটে ফেলি।